নমস্কার। যদি আপনি একজন গ্রোসারি বিজনেসম্যান হয়ে থাকেন, মুদি বিজনেসম্যান হয়ে থাকেন, তবে আজকে এই ভিডিওটি আপনার জন্য। কিভাবে ব্যবসাটা আপনার এলাকার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে করতে পারবেন, আজকে একটা ব্যবসায় টেকনিক দেবো, কোনো টিপস নয়। আপনাকে একটা টেকনিক দেবো 5টা প্রোডাক্টের প্রতি। এই 5টা প্রোডাক্ট নিয়ে যদি আপনি একটু ভালোভাবে মার্কেটিং করতে পারেন, আপনার প্রচুর পরিমাণে কিন্তু লাভ হবে। মাত্র একটা মাস করে দেখবেন, একটা মাস মাত্র করে দেখবেন, না হলে আমাকে জানাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি হবেই হবে আপনার রেজাল্ট, ভালো রেজাল্ট পাবেন। কিভাবে রেজাল্ট পাবেন না, আমাদের ইন্ডিয়ান ফ্যামিলিতে বা ইন্ডিয়ান কালচারে আমাদের 5টা জিনিস বেশি লাগে। কি কি লাগে? এক হচ্ছে আলু, আরেকটা হচ্ছে পেঁয়াজ, আরেকটা হচ্ছে চিনি, আরেকটা তেল এবং হচ্ছে আপনার টমেটো। এই 5টা প্রোডাক্ট কিন্তু সবসময়ের জন্য আমাদের বেশি পরিমাণে লাগে। এই 5টা প্রোডাক্ট ছাড়া কিন্তু আমাদের রান্নাঘর একদম অন্ধ। আপনার কাছে এই 5টা প্রোডাক্ট ছাড়া কিন্তু আরও অন্যান্য অনেক প্রোডাক্ট রয়েছে, আপনি অন্য প্রোডাক্ট থেকে লাভ করুন, কিন্তু আপনাকে এই 5টা প্রোডাক্ট থেকে লাভ সবচেয়ে সীমিত করতে হবে। মাথায় রাখতে হবে আপনার পাশাপাশি যে সমস্ত গ্রোসারি দোকানগুলো রয়েছে, কেউ যদি আলু 10 টাকা বিক্রি করে, আপনি যদি কিনে থাকেন 8 টাকায়, আপনাকে সেটাকে বিক্রি করতে হবে মাত্র 8.5 টাকায়, 50 পয়সা লাভ করুন। এটাই কিন্তু বিজ্ঞাপন। কোনো সময়ের জন্য একটা মুদি দোকানের বিজ্ঞাপন হয় না। আপনি একজন সোনার দোকানে বিজ্ঞাপন করতে পারবেন, আপনি একটা মেডিকেল দোকানের বিজ্ঞাপন করতে পারবেন, আপনি একটা কোনো গিফট আইটেমের দোকানের বিজ্ঞাপন করতে পারবেন, স্পোর্টস দোকানের বিজ্ঞাপন করতে পারবেন, কিন্তু রেস্টুরেন্টের বিজ্ঞাপন করতে পারবেন, কিন্তু আপনি কোনো মুদিখানা দোকানের কিন্তু আমাদের ইন্ডিয়াতে বিজ্ঞাপন হয় না। তাই এই জায়গায় আপনার বিজ্ঞাপন মানেই হচ্ছে আপনার কাস্টমার। এই কাস্টমারদেরকে আপনাকে বিজ্ঞাপন করতে হবে। কাস্টমাররাই কাস্টমারকে বলবে, যেটাকে মাউথ প্রচার বলা হয়। সবচেয়ে বড় প্রচার হচ্ছে মুখের প্রচার। তা আপনি এই মাথায় রাখতে হবে, যদি এই লটাকে আপনি মেনটেন করতে পারেন, ধরে নিতে পারেন, তো আপনার ব্যবসাকে কেউ আটকাতে পারবে না। দেখবেন অন্য জিনিস থেকে লাভ করবেন, আপনার কাস্টমার আসার পরিমাণ বাড়বে। আমি কথা দিচ্ছি, আমি আমার প্রচুর ক্লায়েন্টকে এটা করিয়েছি এবং তারা করে দেখেছে, তারা ভালো রেজাল্ট পাচ্ছে, আপনিও ভালো রেজাল্ট পাবেন। আপনি টমেটো, আপনি চিনি, সবার থেকে আপনাকে টাকা কম নিতে হবে, দামটাকে কম রাখতে হবে। কাস্টমার কম্পেয়ার করবে যে ওই দোকানে কত টাকা নিচ্ছে, এই দোকানে কত টাকা নিচ্ছে। তারা তখন পাশের বাড়িতে গিয়ে আলোচনা করবে যে আমি এটাকে এত টাকা কম নিয়েছি, আমি এই দোকান থেকে নিয়েছি এত টাকা পড়েছে। ও তখন ভাববে যে আমি তো দোকান থেকে নিয়েছিলাম এই টাকাটা আমাকে নিয়েছে। তখন ভাববে কি এই মেন দরকার বেশি লাগে এইগুলো মানুষের ক্ষেত্রে। যখন আপনি এইগুলো হচ্ছে আপনি কম দামে দিচ্ছেন, এইগুলোর লোভে নতুন নতুন কাস্টমার আপনার কাছে আসবে এবং অন্যান্য প্রোডাক্ট কিন্তু আপনি বেশি লাভে বিক্রি করতে পারবেন। এই 5টা প্রোডাক্ট আপনাকে কম লাভে বিক্রি করতে হবে। দেখবেন একটা মাস আপনি করে দেখুন, আপনার যে পরিমাণে একটা কাস্টমার এভারেজ যে পরিমাণে আসছিল, যদি এভারেজ আপনি ধরেন 50 জন আসছে, 20 জন আসছে, 10 জন আসছে, কি 100 জন, 200 জন, যে এভারেজ যেটা আসছে, দেখবেন তার থেকে অনেকটাই গ্রাফ বাড়ছে। আমি কথা দিচ্ছি। এরকম সুন্দর business ট্রিক জানতে গেলে অবশ্যই লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আমাকে ফলো করতে হবে। জয় মা তারা।